আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বিডি পাঞ্জাবি গ্যালারি আপনাদের মাঝে হাজির হয়েছি আবার কিছু নতুন আইটেমের পায়জামা নিয়ে। তো আজকে আমাদের পায়জামাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে বলবো, তাই ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। তো আমরা দেখেন সর্বপ্রথম নিয়ে এসেছি সাদা মাইক্রো স্টিচ, চায়না স্টিচ, যেটাকে বলা হয় চায়না স্টিচ কাপড়। এই চায়না স্টিচ কাপড়ের একটা পায়জামা দেখতে পাচ্ছেন। চায়না স্টিচ কাপড়ের যে বৈশিষ্ট্যগুলো আপনারা আমাদের তিনটা কালার টোটালি পাবেন, হোয়াইট সাদা, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার এবং নীল সাদা, অর্থাৎ তিনটা কালার আপনারা আমাদের থেকে পাবেন। আমরা একটা করে আপনাদের বৈশিষ্ট্যগুলো দেখাই। আমাদের যে পায়জামাগুলো দেখতেছেন, এখানে কিন্তু সামনে একটা রানার ইউজ করা হয়েছে। এই যে দেখেন, সামনে কিন্তু একটা রানার ইউজ করা হয়েছে এবং দুই পাশে দুইটা রানার ইউজ করা হয়েছে। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির যে রানার গুলা, এই যে রানার গুলা কিন্তু ইউজ করা হয়েছে। এই যে পকেট দেখেন, অনেকেই কিন্তু পায়জামার ভিতরে সেম কাপড়ের পকেট দেয় না, আমরা কিন্তু পায়জামার ভিতরে সেম কাপড়ের পকেট দিয়েছি এবং পকেটটা যথেষ্ট পরিমাণ লুজ। এই যে দেখেন পায়জামার সেম কাপড়ের কিন্তু পকেট ইউজ করা হয়েছে। দেখেন কত বড় পকেট। অনেকের কিন্তু পকেট এরকম ছোট থেকে হাতটা বেঁধে যায়, কিন্তু আমাদের পকেটগুলো অনেক বড়। অর্থাৎ আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সব দিক থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির যে ডোস্টিং বলেন, রাবার বলেন, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এবং দেখেন এই যে কাপড়টা, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা ভাই এত চাহিদা বললে হবে না। তো দেখেন এই যে কাপড়টা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ লুজ আছে, যত ধরনের মোটা মানুষ হোক না কেন এটা কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং এই কাপড় আরো একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে এই কাপড়গুলো কিন্তু আপনারা একেবারে আয়রন ছাড়া ইউজ করতে পারবেন। দেখেন আমি কি এই কাপড়টা একেবারে দলা বলা করলাম, কিন্তু দেখেন এটা আবার জায়গায় জায়গায় চলে গেছে, কোনো ধরনের কোনো ভাঁজ নাই। সেম ভাবে আমাদের এখানে এই একই কাপড়ের আপনারা আমাদের থেকে আর একটা ব্ল্যাক পাবেন। এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন কি পরিমাণ লুজ ভাই। আসলে রেডিমেড পায়জামাতে এত লুজ পাওয়া যায় না, কিন্তু এই কাপড়গুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রসেসিং করা, কাটিং, সেলাই A to Z, যার কারণে কিন্তু আমরা দিতে পারছি। এই যে দেখেন আগেরটার মতো এটা কিন্তু ফুল স্টিচ, লং এর দিক থেকে দেখেন ফুল স্টিচ এবং আরের দিক থেকে দেখেন ফুল স্টিচ, অর্থাৎ চতুর্দিকে কিন্তু এই পায়জামা কাপড়টা আপনারা স্টিচ পাবেন আমাদের থেকে। এটা হচ্ছে কালো কালার, এর কিন্তু সেম কোয়ালিটি, এখানেও কিন্তু রানার ইউজ করা হয়েছে। একইভাবে আমাদের এখানে অনেকে চান যে ভাই সুতি কটন কাপড় নাই, পায়জামার সুতির যে কটন গুলা, সেই কটন গুলো আছে কিনা? জি ভাই, আমাদের কাছে কটন কাপড়েও আছে। এই যে দেখেন কটনের ভিতরেও আছে, এটাকে বলা হয় নীল সাদা, নীল সাদা দেখেন। এবং অনেকে বলে ভাই হাই খাটো হবে না তো? না ভাই, আমাদের হাই যথেষ্ট পরিমাণ বড়। এই যে দেখেন হাইটা 17 ইঞ্চি মতো আছে, হাই সরি 16 ইঞ্চি হাই আছে, এখানে হাই আছে 16 ইঞ্চি। স্বাভাবিক এটা বড় মানুষের 15.5।